হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? Shamu's Kitchen-এ আরও একবার আপনাদের স্বাগত জানাই। তো আমি এখানে কিছু বড়ই নিয়েছি। এখন দুপুরবেলা ঠিক বারোটা বাজে। তো আমি এখন বড়ই ভর্তা করে খাবো। বড়ই ভর্তা খেতে কিন্তু খুবই ভালো লাগে। তো আমি বড়ই ভর্তা করব, তো ভাবলাম আপনাদের সাথে শেয়ার করি। তো বড়ইগুলোকে আমি ভালোভাবে ধুয়ে নিয়েছি। আর এখানে আমি একটা এরকম কাঠের একটা কি বলে এটাকে, তো একটা বড়ই আমি দিয়ে দিলাম। তো এইভাবে আমি ছেঁচে নেব এটাকে। তো আপনারা চাইলে কিন্তু পাটার মধ্যেও করতে পারেন। তো বড়ইগুলোকে আমি একটা দিয়ে ভালোভাবে সুন্দর করে গুঁড়া করে, তো এরকম দেখেন, এরকম করে সবগুলো বড়ই আমি এভাবে ছেঁচে নেব। ভর্তাটা যাতে একটু ঝাল ঝাল হয় খেতে, আমি দুইটা মরিচ দিয়ে দিলাম। তো মরিচটাকেও এখন আমি এর সাথে বেটে নেব। তো আমি কিছু ধনিয়া পাতা নিয়েছি, ধনিয়া পাতাটাও আমি বেটে নেব। তো সম্পূর্ণ বড়িগুলোকে আমি এরকম আধা ভাঙা করে নিয়েছি। আপনারা চাইলে এর থেকে বেশি করেও আরও গুঁড়ো করে নিতে পারেন। তো আমি এরকমই রেখেছি। তো এর মধ্যে আমি এখন লবণ দিয়ে দিচ্ছি। তো সামান্য পরিমাণে আমি লবণ দিয়ে দিলাম। দিয়ে আমি হাতে মেখে নেব। হাতে মাখার মজাটাই কিন্তু আলাদা। এই ভর্তাটা খেতে কিন্তু অসাধারণ হয়ে থাকে। টক ঝাল মিষ্টি এরকম একটা স্বাদ আসে, খেতে কিন্তু ভালোই লাগে। তো এটাকে একটু মিষ্টি করার জন্য আমি এখানে দুই চামচ আখের গুড় নিয়েছি। তো আমি এখন আখের গুড়টা দিয়ে দেব। এই গুড় দিয়ে আপনার চাইলে কিন্তু চিনি দিয়েও ভর্তাটা করতে পারেন, কিন্তু আমি আমার কাছে গুড় ছিল তাই আমি গুড় দিয়ে দিচ্ছি। গুড় দিয়ে আমার কাছে ভালো লাগে। তো গুড়টা দিয়ে এখন এটা মাখিয়ে নেব। ভর্তাটা আমার মাখানো হয়ে গেছে, আমি টেস্ট করেছি, দারুণ হয়েছে। আমার কাছে তো খুবই ভালো লাগে। এখন কিন্তু বড়ইর সময় আমরা কিন্তু এরকম একটু টক ঝালের মতো একটা এরকম ভর্তা করে কিন্তু খেতে পারি, খেতে কিন্তু দারুণ লাগে। তো আমার ভর্তাটা কিন্তু হয়ে গেছে, দারুণ স্বাদের এই ভর্তা। আমি কিন্তু এখন মজা করে বসে খাবো। তো এখন কিন্তু বড়ইর সময় আমরা কিন্তু এরকম ভর্তা বানিয়ে খেতে পারি। আপনারা একবার হলেও এভাবে বড়ই ভর্তা করে খাবেন। টক ঝাল মিষ্টি এরকম একটা টেস্ট কি দারুণ যে লাগে। তো আপনারা একবার হলেও এভাবে বানিয়ে খাবেন। আজকের এই বড়ই ভর্তাটা যদি ভালো লেগে থাকে লাইক দিবেন, কমেন্ট করবেন, বেশি বেশি করে শেয়ার করে দেবেন। আর এরকম সুন্দর রেসিপি পেতে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।